নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন বেরিয়ে পড়লাম পুজোর কেনাকাটা করতে। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা রাখছি ভিডিওটা ভালোই লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাড়িতে এসে স্নান করে আমি এখন বসে পড়লাম ফল কাটাকাটি করতে। তো পুজোটা খুব একটা বড় করে করছি না, খুবই ছোট করে করছি। মানে পুজো তো ছোট হয় না, মানে পুজোর আয়োজন আর কি খুব ছোট করে করেছি। আর বিকেলে অনেক জায়গায় নেমন্তন্নও আছে, তোমরা সবাই সঙ্গেই থাকো। আমাদের পুজো হয়ে গেছে। বাবার এক জায়গায় নেমন্তন্ন ছিল, বাবা প্রসাদ নিয়ে এসছে। আমরা এখন বিকেলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আমরা অনেক কটা পুজো মণ্ডপ ঘুরলাম, এরপরে যাব আমরা আন্টিদের বাড়িতে। আমরা অনেক জায়গায় গিয়ে ভিডিও করতে পারিনি, কেননা কিছু কিছু মণ্ডপে খুবই ভিড় ছিল। এখন আমরা চলে আসলাম আন্টিদের বাড়িতে। আন্টি খুব সুন্দর করে সাজিয়েছে পুজোর জায়গাটা। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো।